সব শুধু সাদ সাহেব নিয়ে।
সব শুধু সাদ সাহেব।
হ্যাঁ, আচ্ছা, সাদ সাহেবকে আলেমরা যদি আমির মেনে নেয় তাহলে তো
হ্যাঁ, সাদ সাহেবকে আলেমরা আমির মেনে নেয়, তাহলে তো
সমাধান, সব সমাধান হয়ে যায়।
সমাধান, সব সমাধান হয়ে যায়।
তবুও কেন আমরা তাকে আমির হিসেবে মেনে নিচ্ছি না?
তবুও কেন আমরা তাকে আমির হিসেবে মেনে নিচ্ছি না?
অথচ সুরার চাইতে ইমারত অধিক,
অথচ সুরার চাইতে ইমারত অধিক,
কি লেখছে,
কি লেখছে,
অধিক
অধিক
কি শব্দ দেখো তো এখানে,
কি শব্দ দেখো তো,
বাঞ্ছনীয়।
বাঞ্ছনীয়, বাঞ্ছনীয় আকার আর রস্বীকার একসাথে তাদাখুল হয়ে গেছে।
বাঞ্ছনীয়র আকার আর রস্বীকার একসাথে দিচ্ছে, তাদাখুল হয়ে গেছে। আচ্ছা, তো বাঞ্ছনীয়।
বাঞ্ছনীয়।
আল্লাহ রব্বি, ভাই সবাই ওনাকে মেনে নিলে ভালো হয়, তাই না?
আল্লাহ রব্বি, ভাই সবাই ওনাকে মেনে নিলে ভালো হয়, তাই না?
তো সবার মানা সহজ না একজনের মানা সহজ?
সবার মানা সহজ না একজনের মানা সহজ?
মানে সবাই মেনে নিবে এইটা সহজ না একজন মেনে নিবে এইটা সহজ?
সবাই মেনে নিবে এইটা সহজ, একজন মেনে নিবে এইটা সহজ।
আমি এটা বলি নাই যে একজনকে মানা সহজ না একশো জনকে মানা সহজ।
আমি এটা বলি নাই যে একজনকে মানা সহজ না একশো জনকে মানা সহজ।
আমি বলছি মেনে নেওয়ার বিষয়টা একজন মেনে নিলে যদি সমাধান হয়ে যায় সেইটা সহজ, না লাখ জন মানাইতে হবে তারপরে সমাধান হবে সেইটা সহজ?
মেনে নেওয়ার বিষয়টা একজন মেনে নিলে যদি সমাধান হয়ে যায় সেইটা সহজ, একজন মানাইতে হবে তারপরে সমাধান হবে সেইটা সহজ।
প্রশ্ন তো তোমার প্রশ্নই তোমার দিকে ঘুরে গেছে, যাচ্ছে না?
প্রশ্নই তোমার দিকে ঘুরে গেছে, যাচ্ছে না?
একজন মেনে নিলে সারা দুনিয়া শান্ত, এইটা না সহজ।
মেনে নিলে সারা দুনিয়া শান্ত, এইটা না সারা দুনিয়া মেনে নিবে একজনের ব্যাপার, এটা তো কঠিন, এটা তো কঠিন।
সারা দুনিয়া মেনে নিবে একজনের ব্যাপার, এটা তো কঠিন। আর এটা সত্য যে ইমারতের ধারা সুরাই ধারা দোনোটাই সহি, কিন্তু আজিমাত আউলা উত্তম ইমারত, কিন্তু সেই ইমারতের আওসাফের হামিল তো হওয়া লাগবে।
আর এটা সত্য যে ইমারতের ধারা সুরাই ধারা দোনোটাই সহি, কিন্তু আজিমত উত্তম ইমারত, ইমারতের হামিল তো হওয়া লাগবে।
ইমারতের আওসাফের হামিল হলে, অর্থাৎ যাকে সবাই মেনে নিতে পারে এমন হলে তো আলহামদুলিল্লাহ, এমন না বলেই তো মাসালা।
হামিল হলে মেনে নিতে পারে তো আলহামদুলিল্লাহ, না বলেই তো মাসালা।